আসসালামু আলাইকুম। আজকে আবারও একটি ছোট্ট ভিডিও নিয়ে আসছি, সেটা হচ্ছে আমাদের যে জমজমগুলো, এই জমজমটা হচ্ছে অফার একটি প্রাইস পাবেন, সেটা আমি আজকে রেটটা বলে দেই। অফার থাকবে মাত্র 680 টাকা করে। এই জমজমগুলো 680 টাকা করে পাবেন, একদম ফ্রি সাইজ থাকবেন, কালার কস গ্যারান্টি থাকবে, সুপার কোয়ালিটি। আমি যদি কাছ থেকে দেখাই, দেখেন জমজম কালেকশন খুবই চমৎকার, কিন্তু আমাদের ইতে লগো দেওয়া থাকবে। এবং এটা হচ্ছে ওন্নাটা, ওন্নাটা যদি আমি দেখাই, ওন্নাটাও কিন্তু খুবই সুপার একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আপনি অন্য জায়গা থেকে নিলে 720 টাকা, 730 টাকা লাগবে, কিন্তু আজকে আপনাদেরকে ডিসকাউন্টে দিচ্ছি 700 টাকার নিচে, মাত্র 680 টাকা পাইকারি প্রাইস। মাত্র 5 পিস 6 পিস প্রোডাক্ট নিয়ে আপনি বিজনেস করতে পারবেন। যারা বিজনেস করতে চান, যারা তরুণ উদ্যোক্তা আছেন, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট। যারা ভিডিওটা দেখবেন অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ভিডিওটা টেনে দেখবেন না, এবং যারা ভিডিওটা দেখবেন অবশ্যই শেয়ার করে দেবেন। এটা হচ্ছে সেলোয়ারটা পাক্কা 2.5 গজ থাকবে, খুবই হাই কোয়ালিটি একটি সেলোয়ার পাবেন ইনশাল্লাহ। প্রতিটা প্রোডাক্ট মাশাল্লাহ 4টা করে কালার, আপনার ইচ্ছা মতো প্রতিটা ডিজাইন নিতে পারবেন। প্রাইসটা থাকবে মনে রাখবেন মাত্র 680 টাকা, 680 টাকা প্রোডাক্টটা থাকবে। আপনি 64 জেলায় যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন। আপনি যদি নতুন একজন উদ্যোক্তা হয়ে থাকেন, আপনি যদি মাদ্রাসায় জব করে থাকেন, আপনি যদি মসজিদে ইমামতি করে থাকেন, অথবা আপনি অন্য কোনো গার্মেন্টস বা সরকারি কোনো চাকরি জব করে থাকেন, অবশ্যই আপনি কিন্তু পাশাপাশি বিজনেস করতে পারেন। সেই বিজনেসটা হচ্ছে আপনি যদি 30,000 টাকা ইনকাম করেন, স্যালারি পান, আপনি বিজনেস করেও কিন্তু 30,000 টাকা স্যালারি ইনকাম করতে পারবেন মাসে। কারণ এত পরিমাণ এই প্রোডাক্টগুলো দিয়ে আপনি লাভ করতে পারবেন, পার পিসে 200-300 টাকা। আপনি যদি স্বল্প পুঁজি, যাদের পুঁজি নেই, মাত্র 5 থেকে 6 পিস প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারেন, এবং যাদের পুঁজি আছে 8 থেকে 10,000 টাকা প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারেন। প্রতিটা প্রোডাক্ট কিন্তু মাশাআল্লাহ একদম সুপার কোয়ালিটি, যেটারে বলি আমরা super quality, all over print করা থাকবে, মাশাআল্লাহ খুবই চমৎকার থাকবে। প্রতিটা প্রোডাক্ট খুবই চমৎকার থাকবে। যারা নেবেন অবশ্যই দ্রুত স্ক্রিনশট দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করতে পারবেন। স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ অর্ডারটা কনফার্ম করে দিবেন। এবং আপনারা যারা আমাদের শোরুমে আসতে পারেন, আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমটা হচ্ছে নারায়ণগঞ্জ বান্টি বাজার 2500 আয়েশা সামাদ শপিং কমপ্লেক্স, IFIC ব্যাংকের সাথে HM boutiques, Dhaka Sylhet মহাসড়ক রোডে। ইনশাআল্লাহ যারা আমাদের শোরুমে আসবেন, ভুলতা গাউসিয়ার পরেই বান্টি বাজার, বান্টি বাজার সুন্দরবন কুরিয়ারের অপোজিটে চলে আসবেন, IFIC ব্যাংকের সাথে। ইনশাআল্লাহ এসে আমাদের প্রোডাক্টগুলো দেখে আপনি নিতে পারবেন। আপনি আমাদের প্রোডাক্ট হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনার ইচ্ছা মতো দেখে প্রোডাক্টগুলো নিতে পারবেন। একদম ফ্রি সাইজ থাকবে, কালার কস গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ। যারা নিতে চান ঝটপট করে অর্ডারটা কনফার্ম করে দিবেন। অল ওভার আমি ব্যাকপার্টটাও যদি দেখাই খুবই চমৎকার হবে।
ব্যাক পার্টটাও কিন্তু খুবই চমৎকার, দেখেন প্রিন্ট করা থাকবে, একদম ফ্রি সাইজ থাকবে। এই প্রোডাক্টগুলো যদি অন্য জায়গা থেকে নিতে হয় আপনি 700 750 টাকায় নিতে হবে, এর নিচে পাবেন না। এবং আজকে আমার অফার প্রাইসে পাবেন মাত্র 680 টাকা। প্রাইসটা মনে রাখবেন 680 টাকায় পেয়ে যাচ্ছেন। মিনিমাম 5 থেকে 6 পিস প্রোডাক্ট অর্ডার করতে হবে। 64 জেলায় যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ। প্রতিটা ডিজাইনের 4টা করে কালার, আপনি যে কোনো কালার যে কোনো ডিজাইন থেকে নিতে পারবেন। দেখেন প্রতিটা প্রোডাক্ট কিন্তু খুবই খুবই চমৎকার মাশাল্লাহ, অসাধারণ প্রোডাক্টগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। যারা বিজনেস করেন, যারা শোরুম মালিক আছেন, তাদের জন্য এই প্রোডাক্টগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, তারা কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারেন। এবং যারা আমাদের ভিডিওটা দেখবেন অবশ্যই শেয়ার করে দিবেন, খুবই চমৎকার হবে প্রতিটা প্রোডাক্ট। কারণ হচ্ছে এই ডিজাইনগুলো দেখেন একমাত্র H M Boutiques পাবেন, অন্য কোথাও পাবেন না। বাংলাদেশ চ্যালেঞ্জ, অন্য কোথাও পাবেন না, একমাত্র আমাদের কাছেই পাবেন ইনশাল্লাহ। যারা নিতে চান ঝটপট করে অর্ডারটা কনফার্ম করে দিবেন। খুবই চমৎকার হবে প্রতিটা ডিজাইন কালার, দেখেন অসম্ভব সুন্দর কিন্তু ব্লু কালারটা। এক একটা ডিজাইনের 4টা কালার, আপনি চাইলে পেটি বাই পেটি নিতে পারেন, চাইলে এক কালারের 5 পিসও নিতে পারেন, চাইলে 4 কালারের 4টাও নিতে পারেন। অর্থাৎ মূলত আপনি 5 পিস 6 পিস প্রোডাক্ট নিলেই পাইকারি দাম পেয়ে যাবেন ইনশাল্লাহ। দেখেন প্রতিটা প্রোডাক্ট মাশাল্লাহ সুপার কোয়ালিটি, সুপার কোয়ালিটি। সরাসরি কারখানা থেকে যাদের প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান তাদের জন্য আজকের ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট, খুবই চমৎকার হবে প্রতিটা ডিজাইন, প্রতিটা কালার মাশাল্লাহ মাশাল্লাহ অসাধারণ। দেখেন অসাধারণ প্রোডাক্টগুলো কিন্তু অসাধারণ। এবং H M Boutiques best একটি শোরুম, অল বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করতে পারবেন। জাস্ট আপনি এখান থেকে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে অর্ডারটা কনফার্ম করে দিবেন। দেখেন এটা হচ্ছে ম্যাজিক বল ডিজাইন, খুবই চমৎকার একটি ডিজাইন কালার মাশাল্লাহ। এই ডিজাইনটা কিন্তু আরো বেশি সুন্দর, এত সুন্দর মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন খুবই চমৎকার হবে। প্রাইসটা মনে রাখবেন 680 টাকা, 680 টাকা 6 পিস প্রোডাক্ট নিলেই আপনি পাইকারি দামে পেয়ে যাবেন, পাইকারি দামে পেয়ে যাবেন। 6 পিস প্রোডাক্ট নিলেই অল বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করতে পারবেন, অল বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন। প্রাইসটা মনে রাখবেন 680 টাকা, খুবই চমৎকার হবে। এই প্রোডাক্টগুলো অন্য জায়গা থেকে নিলে আপনি 700 টাকায় নিতে, 750 টাকায় নিতে হবে, 750 টাকায় নিতে হবে এই প্রোডাক্টগুলো। এটা হচ্ছে খুবই সুপার কোয়ালিটি একটি প্রোডাক্ট মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর হবে। জাস্ট স্ক্রিনশট দিবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ অর্ডারটা কনফার্ম করে দিবেন। এই ব্ল্যাক কালারটা কিন্তু খুবই চমৎকার একটি কালার মাশাআল্লাহ, চমৎকার হবে, অসাধারণ একটি কালার এবং ডিজাইন। এটা হচ্ছে মেরুন কালারের ভিতরে, প্রতিটা অন্য সেলোয়ার কিন্তু সাথে ম্যাচিং করা থাকবে ইনশাআল্লাহ। যারা অর্ডার করবেন স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কনফার্ম করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।